রাজীবপুরের চরে চরে থানা এখন ঘরে ঘরে, এই স্লোগানে ব্রহ্মপুত্রের প্রত্যন্ত চরে গিয়ে আইনি সেবা দিচ্ছে পুলিশ। সপ্তাহে একদিন কুড়িগ্রামের রাজীবপুর থানার সব কাজ নিয়ে কোদালকাটি ইউনিয়ন পরিষদে হাজির হচ্ছেন ওসি, এসআই এবং কনস্টেবলরা। গোড়দোড়ায় আইন সহায়তা পাচ্ছেন চরবাসী, হচ্ছে আইন শৃঙ্খলার উন্নতিও। কুড়িগ্রাম প্রতিনিধি আতাউর রহমান বিপ্লবের তথ্য ছবিতে মাসুম আলিসার প্রতিবেদন।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
কুড়িগ্রামের রাজীবপুর উপজেলার ব্রহ্মপুত্রের দুর্গম চর কোদালকাঠি ইউনিয়নের ২৯টি গ্রামে যোগাযোগ আর নদী বিচ্ছিন্নতায় বসবাস ৪৫,০০০ মানুষের। আইনি সেবা পেতে প্রায় ১৫ কিলোমিটার হেঁটে রাজীবপুর থানায় যেতে হতো তাদের। বিড়ম্বনায় থানামুখী হতেন না অনেকে। এমন বাস্তবতায় পুরো থানাটিকেই প্রতি শনিবার নদী বিচ্ছিন্ন কোদালকাঠি ইউনিয়ন পরিষদ চত্বরে নিয়ে যাচ্ছেন ওসি আশিকুর রহমান। বাড়ির পাশেই সব ধরনের পুলিশি সেবা পেয়ে খুশি চরবাসী।
রাজীবপুর যাওয়া লাগে না, এখানে সবকিছু হচ্ছে।
এখানে আসার কারণে মানুষ মেলা দূর জানা না, বাড়ির কাছেই আছে।
এরই মধ্যে উন্নতি হতে শুরু করেছে আইনশৃঙ্খলা পরিস্থিতির। ইউনিয়ন পরিষদের গ্রাম আদালতে দ্রুত নিষ্পত্তি হচ্ছে ছোট ছোট আইনি জটিলতারও।
প্রতি সপ্তাহে শনিবারে কোদালকাঠিতে একটা থানার সমস্ত কার্যক্রম এখানে পরিচালনা করতেছেন। এতে আমার এলাকার লোকজনের সুবিধা হচ্ছে এবং সাধারণ মানুষগুলো দুর্ভোগ থেকে লাঘব পাচ্ছে।
আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতেই এমন উদ্যোগ পুলিশের।
জনগণগুলোকে কষ্ট করে থানায় যেতে হচ্ছে না, থানাটাই তাদের কাছে এসেছে। এটা আমি আমার লেভেল থেকে চিন্তা করেছি যে একটা সেবার নতুন মাত্রা কোদালকাঠি জনগণের জন্য উন্মোচন করা যায় কিনা, এবং এটা ইনশাল্লাহ কন্টিনিউ থাকবে। এবং সোফার পাবলিক রেসপন্স ভালো, জনগণ এটা থেকে উপকৃত হচ্ছে।
স্মার্ট বাংলাদেশ গড়তে আইনের শাসন প্রতিষ্ঠার এ কার্যক্রম সব চরেই বিস্তৃত করতে সহায়তা করবেন জনপ্রতিনিধি।
পুলিশ গিয়ে গিয়ে ঘরে ঘরে গিয়ে মানুষের সমস্যা শুনতেছে এবং সমাধান করে যাচ্ছে। এই যে পুলিশ যে মানুষের অকৃত্রিম বন্ধু, এটা তারই বহিঃপ্রকাশ, এটা একটা নমুনা। আশা করি রাজীবপুরের পুলিশ আরও যুগোপযোগী, আরও ভালোভাবে সেবা দেবে, সেবাগুলোকে মানুষের দরকার নেওয়ার।
দুর্ভোগ ছাড়া এ ধরনের আইনি সেবা পেতে চান জেলার ১৬ নদ নদীর সব চরাঞ্চলবাসীও। মাসুমা লিসা, Ekushey television.